সামান্য দু পিস মাংস খাওয়ার অপরাধে আমায় ডিভোর্স দেবেন আপনারা মা? দু মাসের মেয়ে, ছ বছরের ছোট ছেলেটাকে নিয়ে এই বৃষ্টির দিনে কোথায় যাব আমি মা? এক অনাথের সঙ্গে আপনারা এমন অবিচার করতে পারেন না। আমি তো কম করিনি আপনাদের জন্য, নিজে না খেয়ে খাইয়েছি, সেবা করেছি, মা বলে ডেকেছি, সে আপনি কি না আমায় ঘাড় ধাক্কা দিচ্ছেন মা? মিসেস রজনীর ঝাঁঝালো কণ্ঠ, অবশ্যই দেব। দু পিস মাংসের লোভ যে সামলাতে পারে না, সে যে কেমন মানুষ তা আমার বোঝা হয়ে গেছে। ঝটপট আমার ছেলের ঘাড় থেকে নামো তোমরা, মা ছেলে মেয়ে। তন্নি অশ্রুসিক্ত নয়নে স্বামীর দিকে তাকালো। লোকটা পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, মুখে টু শব্দটি নেই। তন্নি চেঁচিয়ে বলে, কিছু বলছো না কেন আকাশ? আমি না তোমার স্ত্রী? তোমার মা এসব কি বলছে আকাশ? আমি কোথায় যাব? কে আছে আমার তুমি ছাড়া? কি দোষ আমার? কেন প্রতারণা করছো আমার সঙ্গে? ছোট্ট মেয়েকে নিয়ে কোথায় যাব আমি? ছেলেটা তোমায় ছাড়া কিচ্ছু বোঝে না। অন্তত নিজের সন্তান দুটোর কথা ভেবে হলেও আমায় থাকতে দাও প্লিজ। আকাশের চটপটা উত্তর, মা যেটা বলবে সেটাই শেষ কথা। উনি আমায় জন্ম দিয়েছেন, আমার খারাপ চাইবে না নিশ্চয়ই। তাই আমি মায়ের বিরুদ্ধে যেতে পারবো না। তন্নি ধপ করে মেঝেতে বসে পড়ে। বছর ছয়েকের ছেলে আলিফ মায়ের চিৎকারে ঘুম ভেঙে চোখ কচলাতে কচলাতে মায়ের কাছে আসে। মায়ের কোলে মাথা রেখে সেখানেই শুয়ে পড়ে। তন্নি ছেলের দিকে তাকিয়ে চোখের জল বিসর্জন দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। শাশুড়ি রজনী খাম সমেত একটি পেপার এনে তন্নির মুখে ছুঁড়ে দেয়। তন্নি মাটি থেকে কুড়িয়ে নেয় সেটি। ভাঁজ খুলে দেখে ডিভোর্স পেপার এটি, আগে থেকেই আকাশের সাইন করা। তন্নি আকাশের দিকে তাকায়। এই তোমার ভালোবাসা আকাশ? এর জন্য বিয়ে করেছিলে আমায়? এত ভালোবাসা, এত প্রমিস, কোথায় গেল সব? নিজের সন্তানদের মুখের দিকেও তাকালে না তুমি। এত পাষণ্ড, এতটা অমানুষ। আকাশ তেড়ে আসে, তন্নির গালে সজোরে এক থাপ্পড় দিয়ে বলে, বেশি বুঝিস না, দোষটা তোর। অনাথ হয়ে আমার মতন ধনী ঘরের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছিস তুই, আমায় ঠকিয়েছিস। আমি তোর থেকে ভালো ডিজার্ভ করি। সে সময় অন্ধ ছিলাম, তাই মতো বুঝতে পারিনি। এবার আমি ভুল বুঝতে পেরেছি। এসব বাচ্চা আবর্জনা নিয়ে বেরিয়ে যা তুই। তন্নি পাশের ঘরের দিকে তাকায়। বড়োজা।